একদিকে খারাপ স্বামীর মারধর, নির্যাতন, অপরদিকে সতীনের থেকে মানসিকভাবে আঘাত, সব মিলিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। তবুও আমাকে চলতে হয়েছে কয়েকটা বছর। এদিকে আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে ধুকে ধুকে মারা গেলেন। সে সময় ওনার চোখে আমি আমার জন্য কোনো ভালোবাসা দেখতে পাইনি। তখন বুঝেছিলাম মা কেন বিচ্ছেদ করেছিলেন। বাবা তো মারা গেলেন, কিন্তু আমি নরকে পড়ে রইলাম। স্বামী নামক লোকটি কিছুতেই আমাকে তালাক দিতে চাইল না। সে অনেক প্রভাবশালী, আর আমি অর্থ ছাড়া অসহায় এক নারী। আমার জীবন সে এক টুকরো কাগজে বন্দি করে রাখলো। এভাবে পার হলো আরো কয়েকটা মাস। একদিন আমার মা দেশে ফিরলেন। ওনাকে দেখে অবাক না হলেও ভয় পেয়েছিলাম। বাবা ফিরে আসার কথা মনে পড়ে গিয়েছিল। হারিয়ে যাওয়া মানুষগুলো আবারও আসে যত্ন করে ভেঙে দিতে। এবার আর মা কিছু করলেন না। সবটা জেনে খুব অনুতপ্ত হলেন। আমাকে ওই লোকের থেকে মুক্তি করে দিলেন। অবশেষে আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলাম। পুনরায় বিদেশে যাওয়ার আগে মা চাইলেন আমাকে নিয়ে যেতে, কিন্তু আমি যাইনি। আর বিশ্বাস করতে পারিনি। সুন্দর এক জীবনের জন্য বাবার হাতও ধরেছিলাম, আর তিনি খুব নিখুঁতভাবে আমার জীবন বিষিয়ে দিলেন। মা অনেক কেঁদেছিলেন, আমিও কেঁদেছি। তবুও মাকে আর মেনে নিতে পারিনি। তাদের সুখের জন্য বলিদান হয়েছিলাম, কিভাবে আর ভরসা করব? মা চলে গেলেন, আর আমি রইলাম আমার সৎ মায়ের কাছে ছোট ভাই বোনদের দায়িত্ব নিয়ে। হাসি খুশিতে দিন কাটাতে লাগলাম। আর আমার সেই প্রিয় মানুষ, শুনেছি সে বেশ সুখেই আছে, বিয়ে করেছে, বউ বাচ্চা নিয়ে দেশের বাইরে আছে। আমি তার কথা ভাবা বন্ধ করে দিলাম। কেন জানি মনে হতো কোনো একদিন আবার তার সাথে আমার দেখা হবে। সময় গড়ালো, ভাই বোনদের জীবন সাজাতে গিয়ে নিজের কথা ভুলে গেলাম। আমি চাইনি তাদের জীবনও আমার মতো হোক। মাঝে মাঝে পুরোনো দিনের কথা খুব মনে পড়তো। সেদিন যদি সে আসতো, তবে কি আজ আমার জীবন এমন হতো? আমি কি সত্যি তখন খুব সুখে থাকতাম? বাবা মা সবাই চলে যাওয়ার কষ্টের থেকে তার জন্য অপেক্ষা করা ছিল আমার কাছে মৃত্যুর যন্ত্রণার মতো। যে যায় সে ভালো থাকার জন্যই চলে যায়। এই পৃথিবীতে সবার ভালো থাকার অধিকার আছে। ভাই বোন বড় হয়েছে, পড়াশোনার পাশাপাশি কাজের জন্য আমার ভাই এখন দেশের বাইরে আছে। বোনের বিয়ে দিয়েছি, সেও চলে গেছে। আমাদের সংসারের সচ্ছলতা এসেছে। অভাব অনটন না থাকলেও মনের মধ্যে তীব্র একটা শূন্যতা রয়ে গেছে। তারপর জীবনের নিয়মে চলা। হঠাৎ একদিন আমার সেই হারানো প্রিয়জনের সাথে দেখা, তাও আবার সেই স্টেশনে, যেখান থেকে আমি আমার পুরো জীবন বদলে গিয়েছে। সে তার মাকে নিয়ে যাওয়ার জন্য দেশে এসেছিল, কিছুদিন পর আবার চলে যাবে। তার ব্যক্তিগত জীবনের অনেক গল্প করলো, ছবি দেখালো তার স্ত্রী সন্তানের। একটা ছবিতে দেখলাম তারা সবাই হাসি খুশি ভাবে একে অপরের হাত ধরে আছে। কেন জানি তা দেখে আমার বুকের ভেতরে দুমড়ে মুচড়ে যাচ্ছিল। এমন একটি সংসার আমারও হতে পারত। আমি তার প্রতি কোনো অভিযোগ করিনি। আমার সমস্ত অভিযোগ অভিমান শুধু নিজেকে নিয়ে। তার গল্প শেষ হওয়ার পরেই আমার খবর জানতে চেয়েছিল। আমি শুধু হাসলাম, কিছু বলিনি। ব্যস্ততার ভান দেখিয়ে চলে আসি। সে হয়তো পরে অন্য কারো কাছ থেকে আমার সম্পর্কে জেনেছিল। সব জেনে নিজেকে নাকি ক্ষমা করতে পারছিল না। চলে যাওয়ার আগে আবারও দেখা করে যাই। সেদিন তার মুখে ছিল অপরাধ বোধের চিহ্ন।
কাতর কণ্ঠে আবার ক্ষমা চেয়েছিল, কিন্তু আমি ক্ষমা করার কে? আমার দুর্দশার জন্য কখনোই অন্য কাউকে দোষ দেই না, তবে ক্ষমা করে দিয়েছি। এরপর কেটে গেল আরো কয়েকটা বছর। বর্তমানে আমি দেশের বাইরে আছি। এখানে এসে দেখলাম মানুষের জীবন সংসার কত দ্রুত না ভেঙে যায়। মায়ের কথা জানতে পারলাম সেকালে ওনার সন্তানরা ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিল। একাকিত্ব ও নিঃসঙ্গতায় তিনি সেখানে মারা গেছেন। অনেক অনেক খারাপ লাগলো। আমার সেই প্রিয় মানুষ, অনেক আগে তার স্ত্রী তাকে ফেলে চলে গেছে, এমনকি বাচ্চাদেরকেও সাথে নিয়ে গেছে। সেটা নিয়ে তাদের কেস মামলা চলছিল দীর্ঘদিন যাবৎ। তাকেও মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছিল তার স্ত্রী। কয়েক মাস জেল খাটার পর দেশে ফিরে যেতে তাকে বাধ্য করা হয়েছে। আর সন্তানদের বেলায় কোর্ট নির্দেশ দেয় বাচ্চারা আপাতত তাদের মায়ের সাথে থাকবে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর তারা নিজেদের ব্যাপারে সিদ্ধান্ত নিবে। শুনেছি সে এখন দেশে একা থাকে। বাড়িঘর, টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু একজন মানুষের। সবকিছু থাকার পরেও সে নিঃসঙ্গ এক জীবন কাটাচ্ছে। তার গল্প এমন হোক এটা কখনোই চাইনি। আজও চাই সে ভালো থাকুক। আমি এখনো পরিবারের সাথেই আছি, বিয়ে করিনি। দেশে থাকাকালীন সময়ে বয়স বেড়েছিল, কেউ আসেনি আর স্বপ্ন দেখাতে। আমারও মন টানেনি, জীবনে আর কোনো চাওয়া পাওয়া নেই। ভাইয়ের সন্তানদেরকে নিজের সন্তানের মতো বড় করছি, ওরাই এখন আমার সবকিছু। বয়স বাড়ছে, শরীর দুর্বল হচ্ছে। এই তো কয়েকদিন আগেও ভাতিজার হাত ধরে তাকে হাঁটা শেখালাম, আর আজকে সে আমাকে হাঁটতে সাহায্য করে। অবসর সময়ে এখানকার বৃদ্ধাশ্রমে ঘুরতে যাই, তাদের গল্প শুনি। কত শত মানুষের জীবনের গল্প কত রকমের, তাদের দেখেই শান্তি পাই। অন্তত তাদের থেকে আমি অনেক ভালো জীবন কাটাচ্ছি। তাদের কথা শুনে নিজেকে অনেক সুখী ভাবি। তবুও মাঝে মাঝে তাকে খুব মনে পড়ে। আবেগ নেই, অনুভূতি নেই, ভালোবাসা নেই, কিন্তু কি জানি এক শূন্যতা। তার প্রতি আমার এই আক্ষেপ, শূন্যতা হয়তো শেষ নিঃশ্বাস পর্যন্ত থেকে যাবে। সেদিনও হয়তো ভাববো সে আসলে আমার জীবন হয়তো রূপকথার গল্পের মতো হতো। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলো। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে।